Buongiorno, আজকে আমরা একটা verbo শিখব যেটার নাম হচ্ছে accettare। Accettare হচ্ছে অ্যাকসেপ্ট করা অথবা যেটাকে বলে আমরা গ্রহন করা। আমি যদি বলি আমি এটা গ্রহন করেছিলাম, তাহলে কি হবে? Ho accettato questa cosa, আমি এই জিনিসটা গ্রহন করেছিলাম। অথবা আমি যদি বলি যে আমাকে গ্রহন করতে হবে জিনিসটা অবশ্যই, devo accettare subito, আমাকে এখনই গ্রহন করতে হবে। অথবা আমি বাস্তবতা মেনে নিয়েছি, এটাকে কি বলবো? এটাকে বলতে পারি যে ho accettato la realtà, মানে হচ্ছে আমি বাস্তবতা মেনে নিয়েছি। আমি বাস্তবতা মেনে নিতে চাই না, non vorrei accettare la realtà। এটা হচ্ছে এই অবস্থা। মানে তার মানে কি পাইছি আমরা যে accettare মানে হচ্ছে কি মেনে নেওয়া। আবার আরেকটা আছে হচ্ছে pace, la pace মানে হচ্ছে শান্তি স্থাপন করা। আমি যদি বলি আমি শান্তি স্থাপন করেছি আমার বন্ধুর সাথে, ho fatto la pace con il mio amico। আমি ho fatto মানে আমি করেছি, la pace মানে শান্তি স্থাপন, con il mio amico আমার বন্ধুর সাথে। ওকে, এই জিনিসগুলো হচ্ছে লাগে বাস্তবে। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে।